কালকে তোমাদের HSC-25-এর রেজাল্ট দিছে, আর এখন দেখলাম অনেকেই কনফিউশনে আছো যে ইঞ্জিনিয়ারিং Preperation কন্টিনিউ করব কি করব না এইটা নিয়ে। তো ইঞ্জিনিয়ারিং Preperation কন্টিনিউ করবে কি করবে না এটা আসলে টোটাল ডিপেন্ড করে হচ্ছে সার্কুলারের ওপরে। বাট চলো তোমাদের আগের বছরের সার্কুলার অনুযায়ী বিশ্লেষণ করে একটু ধারণা দেওয়ার ট্রাই করি যে তোমরা কি আসলে ইঞ্জিনিয়ারিং Preperation কন্টিনিউ করবে কি করবে না। বাট আমার একটা পার্সোনাল সাজেশন থাকবে, ইঞ্জিনিয়ারিং Preperation নেওয়া হচ্ছে সেফ একটা প্রিপারেশন, কারণ এখানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ এই তিনটা সাবজেক্ট যেভাবে শিখবে, আমার মনে হয় তুমি ভার্সিটির টাইপের যেগুলো ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রি আছে ওগুলো তুমি ইজিলি সলভ করতে পারবে। জাস্ট তোমার কী দরকার, জাস্ট তোমার দরকার হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনটা, হ্যান্ড ক্যালকুলেশনটা তোমার দরকার। আর তুমি যদি বায়োলজি আর ইংলিশ তুমি যেটাতে ভালো হও বা যেটাতে তুমি পারো, মানে মোটামুটি একটুও পারো, ওইটা যদি তুমি পারো তাহলে দেখা যাবে তুমি ভার্সিটিতে অনেক ভালো একটা মার্ক সিকিউর করতে পারবে। আচ্ছা চলো বেশি কথা না বলে এর আগের বছর সার্কুলার অনুযায়ী রিকোয়ারমেন্ট কেমন ছিল এটা দেখে আসি। তো প্রথমে আমরা আসি হচ্ছে বুয়েটেরটাতে। তো বুয়েট বা রুয়েট বা যেটাতে বলো না কেন এসএসসিতে মিনিমাম থাকা লাগে হচ্ছে, মিনিমাম জিপিএ কত হওয়া লাগে এসএসসিতে? মিনিমাম জিপিএ হওয়া লাগে হচ্ছে 4.0। এসএসসিতে মিনিমাম হওয়া লাগে হচ্ছে 4.0। আর তোমার এসএসসি ব্যাচ হতে পারে 2022 অথবা 23। তুমি 2022 অথবা 2023 দুই সালে যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকো তাহলে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারতে, যদি তোমার যে মিনিমাম যেই ইয়াটা আছে এটা যাতে 4 পয়েন্ট হয় এসএসসির মার্কস পয়েন্ট। যদি এইচএসসির কথা বলি, এর আগের বারে তোমরা জানো HSC-24 ব্যাচের রেজাল্টটা অনেক বেশি ভালো হয়েছিল, তাই বুয়েটের রিকোয়ারমেন্টও অনেক বেশি হাই ছিল। তো তোমার এর আগের বার বুয়েটে অ্যাপ্লাই করার জন্যে তোমার মিনিমাম জিপিএ লাগছিল 5.00, ঠিক আছে। আর অবশ্যই তোমার এইচএসসি ইয়ার হওয়া লাগবে হচ্ছে 25, এটা মাস্ট, তোমাকে অবশ্যই HSC-25 ব্যাচের হওয়া লাগবে। এখন মিনিমাম জিপিএ শুধুমাত্র 5 পায়ও হয়নি, সেখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে অ্যাভারেজ, অন অ্যাভারেজ এর আগেরবার প্রায় 91%-এর মতো মার্ক লাগছিল, প্রায় 91%-এর মতো মার্ক লাগছিল এর আগেরবার বুয়েটে এলিজিবল হওয়ার জন্যে, প্রিলিতে এলিজিবল হওয়ার জন্যে 91% মার্ক লাগছিল। কারণ জানো এর একবার HSC-24 ব্যাচের রেজাল্ট কিন্তু অনেক বেশি ভালো হয়, তো এর জন্যে বুয়েটের রিকোয়ারমেন্ট অনেক বেশি ছিল।
তো এর আগেরবার দেখা গেছিলো এরকম যাদের ক্রাইটেরিয়া যারা ফিল আপ করে তারা সবাই বুয়েটে পরীক্ষা দিতে পারছিল। আর বুয়েটে প্রিলিতে পরীক্ষার জন্য সিলেক্ট করে কতজন? সিলেক্ট করা হচ্ছে 24K। কতজন সিলেক্ট করে? সিলেক্ট করা হচ্ছে 24K। আচ্ছা, তো দেখো, চলো এবার একটু অ্যানালাইজ করি যে এবছরের কাহিনীটা কী হতে পারে। তো এবছরের কাহিনী যদি আসি, আমার মনে হয় এসএসসিতে এসএসসি রিকোয়ারমেন্ট ওইটা সেম থাকবে। আর যদি এইচএসসির কথা বলি, এইচএসসিতে হয়তো বা পিসিএম এই তিনটাতে যদি 80% করে মার্ক পাও, তাহলে আমার মনে হয় তুমি বুয়েটের পরীক্ষার জন্যে এলিজিবল হবে। আর ওভারঅল জিপিএ যদি 5 থাকে তাহলে তুমি শিওর এক্সাম দিতে পারবে। আর যদি এর থেকে যদি একটু কম হয়, like 4 point something R like 4.5 or less greater than it, তো যদি এরকম হয় তাহলে হয়তো বা তুমি পরীক্ষা দিতে পারবে, বাট এটা ডিপেন্ড করে টোটালি হচ্ছে সার্কুলারের ওপরে। তো ওটা ডিপেন্ড করে টোটালি সার্কুলারের ওপরে। তো সার্কুলার বের হওয়া পর্যন্ত তোমাকে ওয়েট করা লাগবে, বাট এটা শিওর থাকো যে তুমি সিকে রুয়েটে পরীক্ষা দিতে পারবে। তাই তুমি তোমার ইঞ্জিনিয়ারিং Preparation কন্টিনিউ করো। এবার দেখি হচ্ছে আমরা বুয়েট রুয়েট কুয়েটের ক্ষেত্রে, রুয়েট চুয়েট কুয়েটের ক্ষেত্রে। তো প্রথমে আসি হচ্ছে আমাদের রুয়েটের ক্ষেত্রে। তো রুয়েটের ক্রাইটেরিয়াও সেম একই, এসএসসি ব্যাচ হওয়া লাগবে কত? এসএসসি ব্যাচ হয় তুমি 2023 হও অথবা 2022 হও, মানে আমি তোমাদের ক্ষেত্রে বলতেছি। আর এইচএসসি ব্যাচ হওয়া লাগবে কত? 2025, 2025-এর এইচএসসি ব্যাচ। আর 2023 বা 22-এর, 22 বা 23-এর কী ব্যাচ হওয়া লাগবে? 2022 বা 23-এর হওয়া লাগবে হচ্ছে তোমার এসএসসি ব্যাচ। আর এসএসসিতে তোমার জিপিএ থাকা লাগবে সেম একই 4.00, এটা হচ্ছে তোমার মিনিমাম জিপিএ থাকা লাগবে। আর রুয়েটে এর আগের বারের সার্কুলার অনুযায়ী তোমার পিসিএমএ PCME এ টোটালে যদি তোমার 18 পয়েন্ট থাকতো তাহলে তুমি এক্সাম দিতে পারতে। 18 পয়েন্ট বলতে গেলে মনে করো ফিজিক্সে তোমার A+ পাইছো, অর্থাৎ 5.00 আছে, কেমিস্ট্রিতে তোমার 5.00 আছে, ম্যাথেও তোমার 5.00 আছে, বাট তুমি ইংলিশে পাই গেছো হচ্ছে A minus, A minus, A minus মানে কত? 3.5। তো তুমি এখানে 3.55 পাইছো, বাট তারপরেও তুমি রুয়েটে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হইতে।
ঠিক আছে? তো তোমরা অবশ্যই যাদের ইংলিশে রেজাল্ট খারাপ আছে চিন্তা করো না, তোমরা চাইলে এখানে রুয়েটে পরীক্ষা দিতে পারবে। তো আমরা একটু অ্যানালাইজ করি এবার কি হতে পারে। এবার যেহেতু রেজাল্ট মোটামুটি সবারই খারাপ, আমার মনে হয় না রুয়েট 18-র নিচে নামবে, কারণ 18-র নিচেও যদি নামে এটা হয়তো বা 17.5 হবে। আর রুয়েটে এর আগেরবার প্রিলি আর রিটেন এক্সাম দুইবারে এক্সাম হয়েছিল। প্রিলিতে সিলেক্ট করছিল পুরো 24,000কেই, 24,000 জনের একজন বেশিও সিলেক্ট করেনি, পুরো 24,000-ই সিলেক্ট করছিল। আর রিটেনের জন্য এলিজিবল হয়েছিল,
6,000।
রিটেনের জন্য এলিজিবল হয়েছিল টোটাল 6K around এরকম সিলেক্ট করছিল।
6,000।
চলো এবার দেখে আসি হচ্ছে চুয়েট কুয়েটের কাহিনী। তো চুয়েটের যদি কথা বলি, এর আগেবার চুয়েটের ইয়া ছিল সেম একই, এসএসসির ক্ষেত্রে সিকে রুয়েট প্রত্যেকটার ক্ষেত্রে সেম একই থাকে, এইচএসসির ক্ষেত্রেও এইচএসসিতেও সেম একই থাকে, সেম একই 24 ব্যাচ হওয়া লাগবে। আর চুয়েটের ক্রাইটেরিয়া কিছুটা এরকম ছিল যে পিসিএমএ তোমার 14 থাকা লাগবে, আর ইংলিশে মিনিমাম 3.5 থাকা লাগবে, অর্থাৎ ওভারঅল তোমাকে 17.5 এটা মাস্ট থাকা লাগবে। আর তোমাকে যেই ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ আছে এই তিনটার মধ্যে যে কোনো একটাতে যদি তুমি এও পাও আর বাকি দুইটাতে যদি তুমি এ প্লাস পাও, আর ইংলিশে যদি তুমি ওভারঅল এ মাইনাস পাও, তাহলে তুমি চুয়েটে ভর্তি পরীক্ষার জন্য এলিজিবল হইতে, ঠিক আছে? তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আশা করি যে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং Preparation নিচ্ছ তোমরা সবাই প্রায় চুয়েটে এক্সাম দিতে পারবে, এটা আমি আশা করছি। এবার আসি আমরা হচ্ছে রুয়েটের ক্ষেত্রে, সরি কুয়েটের ক্ষেত্রে। তো কুয়েটের ক্ষেত্রে আমাদের বেলা দেখা গেছিলো, মানে 2024 ব্যাচের বেলা এটা দেখা গেছিলো যে কুয়েটে মোটামুটি যারা ফর্ম উঠেছে সবাই এক্সাম দিতে পারছিল, জাস্ট কিছুজন বাদে। কারণ কুয়েটে সেম একই রিকোয়ারমেন্ট লাগে, পিসিএমইতে লাগে হচ্ছে 18 পয়েন্ট, 18 পয়েন্ট লাগে। সিলেক্ট করার কথা ছিল হচ্ছে 20K, but CUET select করছিল হচ্ছে অ্যারাউন্ড 26K এর মতো। তো দেখা গেছিলো যে মোটামুটি ভালো একটা স্টুডেন্টকে কুয়েটে পরীক্ষার জন্য এলিজিবল করছিল। তো <clears throat> আশা করি তোমরা যারা ইঞ্জিনিয়ারিং Preparation নিচ্ছ তোমরা সবাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে কন্টিনিউ করবে। যদি তোমরা ইঞ্জিনিয়ারিং Preparation কন্টিনিউ করবে, যদি দেখা যায় যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ, বুয়েটের ক্ষেত্রে ইংলিশটা ম্যাটার করে না, বাট তোমার ফিজিক্সে মনে করো এ প্লাস আছে, কেমিস্ট্রিতে মনে করো এ প্লাস আছে, ম্যাথে মনে করো এ, ইংলিশে মনে করো এ মাইনাস, আমি তাও বলবো তুমি ইঞ্জিনিয়ারিং Preparation কন্টিনিউ করতে থাকো, ইঞ্জিনিয়ারিং Preperation কন্টিনিউ করতে থাকো। আর সার্কুলার যেহেতু আর মাসখানেকের মধ্যেই, এক মাসের মধ্যে চলে আসার কথা, তো তুমি তখন সার্কুলার দেখলে বুঝতে পারবে নি যে তোমার আসলে ইঞ্জিনিয়ারিং Preperation কন্টিনিউ করা উচিত হবে কি হবে না। তো তোমরা ইঞ্জিনিয়ারিং Preperation কন্টিনিউ করতে থাকো, কারণ engineering preparation one of the safest preparation. তুমি যদি ইঞ্জিনিয়ারিং থেকে জাস্ট ভার্সিটিতে যদি শিফট করতে চাও, ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে জাস্ট এক্সট্রা শেখা লাগবে কি হ্যান্ড ক্যালকুলেশন, আর শেখা লাগবে হচ্ছে তোমাকে বায়োলজি, এ দুইটা তোমাকে শেখা লাগবে। আর হ্যান্ড ক্যালকুলেশন আর বায়োলজি ছাড়াও তুমি যদি চাও তাহলে একটু কিছু পরিমাণ থিওরিটিক্যাল পড়াশোনা করা লাগে, যেগুলো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অবশ্য করা লাগে, বাট একটু থিওরিটিক্যাল নলেজ রাখলে দেখা যায় ভার্সিটি প্রিপারেশন তোমার জন্য অনেক সহজ হয়। তো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি ট্রাই করবো তোমাদের সব কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার।